আজকে আমরা একাদশ দ্বাদশ শ্রেণীর আইসিটির তৃতীয় অধ্যায়ের দশমিক থেকে অক্টালে রূপান্তর করা শিখব। যে প্রথমে আমরা একটা এক্সাম্পলের মাধ্যমে জানবো যে দশমিক থেকে অক্টাল কিভাবে রূপান্তর করতে হয়। যে দশমিক আমরা এর আগের ক্লাসে শিখছিলাম যে দশমিক থেকে বাইনারি রূপান্তর। আজকে আমরা যে দশমিক থেকে বাইনারি যে রূপান্তরের নিয়ম আমরা করছিলাম, সেম নিয়মে নিয়মে আমরা আজকে ওই একই স্টেপে আমরা দশমিক থেকে অক্টালে রূপান্তর করব। তো এক্সাম্পলটা আমরা দেখি যে এখানে একটা দশমিক, প্রথমে আমরা একটা দশমিক সংখ্যা নেই পাঁচ হাজার দুইশো ছত্রিশ। এই সংখ্যা দশমিক সংখ্যাকে অক্টালে অক্টালে রূপান্তর করব। দশমিক টু অক্টালে অক্টালে রূপান্তর করব। এই যে একটা দশমিক সংখ্যা আছে পাঁচ হাজার দুইশো ছত্রিশকে অক্টালে রূপান্তর করো। তো এখানে এই দশমিক সংখ্যাটাকে আমরা অক্টালে রূপান্তর করার জন্য আমরা দশমিকের যে সংখ্যাটা থাকে, দশমিক থেকে যে আমরা বাইনারিতে রূপান্তর করছি, সেখানে এই বাইনারি যে বেস ছিল, বাইনারি বেস দ্বারা আমরা সেই দশমিক সংখ্যাকে ভাগ করছি। পূর্ণ সংখ্যাটারে বাইনারি সংখ্যা দ্বারা ভাগ করে আমরা একটা দশমিক বাইনারিতে রূপান্তর করছিলাম। কিন্তু আজকে আমরা এই দশমিককে অক্টালে রূপান্তর করার জন্য অক্টালের যে বেস সংখ্যা আছে আট, এই আট দ্বারা আমাদের এই দশমিক সংখ্যাটারে ভাগ করার পরে একটা আমাদের অক্টাল মান বেরোবে। তো এখানে আমাদের সংখ্যাটা আমরা লিখে নেই যে পাঁচ হাজার দুইশো ছত্রিশ, এই সংখ্যাটারে অক্টালে রূপান্তর করার জন্যে আমাদের অক্টালের বেস দ্বারা আমরা এই দশমিক সংখ্যাটারে ভাগ করব। সেম আমরা আগের ক্লাসে শিখছিলাম যে এরকম একটা দশমিক সংখ্যাকে বাইনারি রূপান্তর করার জন্যে বাইনারির যে বেস ছিল ওই বাইনারি বেস দ্বারা আমরা দশমিক সংখ্যাটারে ভাগ করে তারপরে যে ভাগশেষগুলো বের হয়েছিল এইভাবে ভাগশেষের মাধ্যমে আমরা কিন্তু বাইনারিতে রূপান্তর করছি। আজকের ক্লাসটাতে আমাদের এখানে দশমিক আছে, এটাকে অক্টালে রূপান্তর করার জন্যে অক্টালের যে বেস আছে এই অক্টালের বেস দ্বারা আমরা এই দশমিক সংখ্যাটারে ভাগ করে ভাগশেষ বের করে আমরা অক্টালে রূপান্তর করব। তো এখানে আমরা প্রথমে পাঁচ হাজার দুইশো ছত্রিশ আছে, তো এই পাঁচ হাজার দুইশো ছত্রিশকে আমাদের অক্টালের বেস দ্বারা আমরা ভাগ করে করে দেখি যে এটা আমাদের কি হয়, কি মান বের হয়। তাহলে এখানে অক্টালের বেস হচ্ছে আমাদের আট, তো এই অক্টালের বেস আট দ্বারা আমরা এই দশমিক সংখ্যাটারে ভাগ করব। তাহলে এখানে আমরা দেখি যে ভাগ করার পরে এটা আমাদের কত আসে, যে পাঁচ হাজার দুইশো এই ছত্রিশকে যদিকে আমরা আট এখানে আট দ্বারা ভাগ করি, তাহলে সেই ক্ষেত্রে এখানে আমরা আট দ্বারা ভাগ করলে এটা আমরা ভাগ করার পরে আমাদের একটা মান আসবে যে সে মানটা হয়েছে আমাদের পাঁচশো চুয়ান্ন দশমিক পাঁচ। আমরা এখানে পাঁচশো চুয়ান্ন ক্যালকুলেটরে ভাগ করলে পাঁচশো এটা আমরা ক্যালকুলেটর ভাগ করে দেখি কত আসে। পাঁচ হাজার দুইশো ছত্রিশকে যদি আমরা আট দ্বারা ভাগ করি তাহলে সেখানে আমাদের আসে যে ছয়শো ছয়শো চুয়ান্ন। তো ছয়শো এই চুয়ান্ন দশমিক এই ছয়শো চুয়ান্ন দশমিক আমাদের পাঁচ আসে, এটা যদি আমরা আট দ্বারা ভাগ করি। কিন্তু আমরা এখানে এই পূর্ণ সংখ্যাটা দ্বারা নিব, নেওয়ার পরে আমরা ভাগশেষ বের করবো যে ছয়শো চুয়ান্ন আট দ্বারা গুণ করলে আমাদের আসে পাঁচ হাজার দুইশো বত্রিশ। তো এই পাঁচ হাজার দুইশো বত্রিশ বের হলে আমাদের এখানে ভাগশেষ থাকে চার। তাহলে আমরা এখানে যদি এই আট দ্বারা আমরা এই পাঁচ হাজার ছয়শো ছত্রিশে পাঁচ হাজার দুইশো ছত্রিশে ভাগ করলে এখানে আমাদের আসে ছয়শো চুয়ান্ন আর ভাগশেষ থাকে আমাদের চার। তো এইখানে আমরা যদি আবার এই ছয়শো চুয়ান্নটাকে আমরা আট দ্বারা ভাগ করলে আমাদের ভাগ করলে আসে যে আমরা এখানে যদি এই ছয়শো চুয়ান্নরে আট দ্বারা ভাগ করি তাহলে আমাদের এখানে আট দ্বারা ভাগ করলে ছয়শো চুয়ান্নরে আট দ্বারা ভাগ করলে আমাদের সংখ্যা বের হচ্ছে এই এখানে ছয়শো চুয়ান্নের আট দ্বারা ভাগ করলে আমাদের একাশি আসে, তাহলে এখানে আসে ছয় হাজার আটচল্লিশ আমাদের বের হয়। তো এখানে আমাদের ভাগশেষ থাকে ছয়। তাহলে এখানে যদি আমরা এই আট দ্বারা এই ছয়শো চুয়ান্নরে ভাগ করলে একাশি আর ভাগশেষ থাকে ছয়। তো আট দ্বারা যদি আমরা আবার এই একাশিরে ভাগ করি তাহলে আসে আট দশে আশি আর ভাগশেষ থাকে ওয়ান। তো এখানে আবার যদি আমরা দশে আট দ্বারা ভাগ করি তাহলে আট একে আট আর ভাগশেষ থাকে দুই। তাহলে আট দ্বারা যদি আমরা আবার এখানে একেরে করি তাহলে আট শূন্য শূন্য আর আমাদের এখানে থাকে এক। যে আমাদের দশমিক সংখ্যাটারে যে এই যে আমরা অক্টালে রূপান্তর করলাম, যে অক্টালে বেস ছিল আট, আট দ্বারা আমরা যখন পাঁচ হাজার দুশো ছত্রিশে ভাগ করছি ছয়শো চুয়ান্ন, এই যে আট দ্বারা আমরা পাঁচ হাজার দুশো ছত্রিশে ভাগ করলে ছয়শো চুয়ান্ন যদি আমরা গুণ করার পরে পাঁচ হাজার দুশো বত্রিশ আসছে এবং ভাগশেষ বেরোচ্ছে চার। তাই আমরা সবসময় পূর্ণ সংখ্যাটা নেব এখানে। তার দ্বারা যখন আমরা এই ছয়শো চুয়ান্নর গুণ করার পরে পাঁচ হাজার দুশো বত্রিশ থাকছে, এখানে ভাগশেষ থাকছে চার। আবার আট দ্বারা আমরা যদি ছয়শো চুয়ান্ন একা ভাগ করছি তখন একাশি বেড়েছে আর ভাগশেষ থাকছে চার। আবার আট দ্বারা যখন একাশিরে ভাগ করছি তখন হচ্ছে আট দশে আশি, ভাগশেষ থাকছে এক। আট দ্বারা যদি আমরা দশেরে ভাগ করছি আট একে আট আর ভাগশেষ থাকছে দুই। আট দ্বারা একেরে যায় না জন্য আট শূন্য শূন্য আর এখানে ভাগশেষ থাকছে ওয়ান। তো এখন এই সংখ্যাটারে আমরা এই নিচ থেকে আমাদের যে এই ভাগশেষগুলোকে আমরা সাজায় অক্টালে রূপান্তর করবো। তাহলে এখানে আমাদের সংখ্যা বের হয়েছে যে পাঁচ হাজার দুইশো ছত্রিশ, এটা দশমিক আছে, এটা অক্টাল মান আসছে আমাদের নিচ থেকে যাবে এলএসবি মানে one two one six four, এই সংখ্যাটাই হলো আমাদের অক্টাল সংখ্যা।
এরকম দশমিককে অক্টালে রূপান্তর করার জন্য আমরা এইভাবে যে অক্টালে যে বেস থাকে এই বেস দ্বারা ভাগ করে ভাগশেষ বের করব। ভাগশেষ বের করার পরে সেটা নিচ থেকে আমরা যদি সেই সংখ্যাগুলোকে সাজাই, যেমন one two one six four, one two one six four, এই যে আমাদের এখানে একটা সংখ্যা বেরোয়েছে এটা হলো অক্টাল। তাহলে আমরা এভাবে সহজেই একটা সংখ্যাটারে দশমিক থেকে অক্টালে এভাবে আমরা রূপান্তর করতে পারি। এর এরপরে আমরা যদি একটা ভগ্নাংশ সংখ্যা নিই, এটা একটা পূর্ণ সংখ্যাকে কিভাবে দশমিক থেকে অক্টালে রূপান্তর করা যায় এই নিয়মে আমরা যে কোনো দশমিক সংখ্যাকে অক্টাল সংখ্যায় রূপান্তর করতে পারি। এখন দেখি যে একটা ভগ্নাংশ সংখ্যাটারে আমাদের দশমিক থেকে বাইনারিতে রূপান্তর করা যায় কিভাবে, সেটা আমরা এখন দেখি। যে এটা একটা পূর্ণ সংখ্যা তো আমরা দেখলাম যে দশমিক থেকে এই অক্টালে রূপান্তর, এখন আমরা একটা ভগ্নাংশ সংখ্যা নেই। তো এখানে আমরা একটা ভগ্নাংশ সংখ্যা নিয়ে দেখি যে এটাকে আমাদের অক্টালে রূপান্তর করতে হবে। তাহলে সেই জন্য আমাদের হচ্ছে পয়েন্ট টু ওয়ান। তো এরকম একটা দশমিক সংখ্যাকে যদি আমরা অক্টালে রূপান্তর করি, সেই ক্ষেত্রে হয়েছে ভগ্নাংশ সংখ্যাকে অক্টালে রূপান্তর করার নিয়ম হয়েছে যে দশমিক থেকে অক্টালে রূপান্তর করতে গেলে যে অক্টালের বেস আছে আট, এই অক্টালের বেস দ্বারা আমাদের এই দশমিক বা এই ভগ্নাংশ সংখ্যা, এই এই ভগ্নাংশ সংখ্যাটারে যে এখানে অক্টালে রূপান্তর করতে গেলে অক্টালে বেস দ্বারা আমাদের এই সংখ্যাটারে গুণ করতে হবে, গুণ করার পরে আমাদের পূর্ণ সংখ্যা বের করতে হবে। তাহলে আমরা এখন দেখি যেখানে কত আছে যে পয়েন্ট টু ওয়ান, এই পয়েন্ট টু ওয়ান এটা দশমিক ছিল, এটাকে অক্টাল রূপান্তর করতে হবে। তো অক্টাল রূপান্তর, অক্টাল বেস আছে আট, এই জন্য এটাকে আমরা আট দ্বারা গুণ করব। গুণ করার পরে আমরা এখানে শুধু পূর্ণ সংখ্যাগুলো আমরা বের করবো। দেখি পূর্ণ সংখ্যা ভগ্নাংশ সংখ্যা দূরে বের করবো। তাহলে এটা আট দ্বারা গুণ করলে কত হয়, টু ওয়ান গুণন আট, তাহলে এখানে আট হয়, এখানে হলো ষোলো, তা ওয়ান পয়েন্ট সিক্স এইট। তাই এখানে এই যে আমাদের এই ওয়ানটা এখানে লিখবো আর পয়েন্ট সিক্স এইট আমরা এখানে লিখবো। শুধু এই ভগ্নাংশ সংখ্যাটারে আমাদের এই অক্টালের যে বেস আছে এই বেস দ্বারা আমরা গুণ করব। তাহলে তারপরে আবার আট গুণ, তাহলে এখানে আমাদের কি থাকে যে পয়েন্ট সিক্স এইট গুণন আট, তাহলে আমাদের এখানে কত হয় চৌষট্টি চার থাকে ছয়, ছয়টা আটচল্লিশ আর হলো ছয় হলো চুয়ান্ন। তাহলে আমাদের এখানে থাকতেছে ফাইভ। এই পূর্ণ সংখ্যাটা আমরা সামনে দিব আর ভগ্নাংশ সংখ্যাটা আমরা এখানে লিখবো ফোর পয়েন্ট ফোর ফোর। আবার সেমভাবে গুণন আট, তাহলে আমরা এখানে দেখি পয়েন্ট ফোর ফোর গুণন আট, তাহলে কত হয় চারটা বত্রিশে দুই হাতে থাকে তিন, তাহলে চারটা বত্রিশ আর তিন পঁয়ত্রিশ, মানে থ্রি পয়েন্ট ফাইভ টু। তাহলে আমাদের এখানে আবার থ্রি লিখলাম, তারপরে পয়েন্ট ফাইভ টু, মানে এইভাবে আমাদের এই ভগ্নাংশ সংখ্যাটারে এইভাবে যে সংখ্যা রূপান্তর করব তার ভিত্তি দ্বারা বারবার গুণ করতে হবে এবং পূর্ণ সংখ্যাটারে আলাদা করতে হবে এবং ভগ্নাংশ সংখ্যাটারে শুধু আমাদের যে সংখ্যা রূপান্তর করব তার ভিত্তি দ্বারা গুণ করতে হবে। তো এইখানে আমাদের হলো এটা হলো আমাদের কি এমএসবি আর এটা এল এস বি। তো এই সংখ্যাটারে আমাদের এখানে কি এই ভগ্নাংশ সংখ্যাটারে যে আমাদের পূর্ণ সংখ্যাগুলো বের হয়েছে এইভাবে আমাদের যদি গুণ করতে থাকি এইভাবে গুণ আমাদের চলতেই থাকবে। এই জন্য আমরা তিন সংখ্যা অথবা চার সংখ্যা গুণ করে আর করব না। তো এখন এই যে আমাদের পয়েন্ট টু ওয়ান ছিল, এই পয়েন্ট টু ওয়ানকে অক্টালে রূপান্তর করার জন্য এখন আমরা সাজিয়ে লিখি যে কি আছে আমাদের, যে পয়েন্ট টু ওয়ান এটা দশমিক ছিল, এটাকে অক্টালে রূপান্তর করার জন্য আমরা এই যে এম এস বি মানে উপর থেকে নিচের দিকে আসবো। তাহলে এখানে কত হয় পয়েন্ট ওয়ান ফাইভ থ্রি, কিন্তু এটা কিন্তু আমাদের আসলে এই অঙ্কটা শেষ হয় নাই, আমাদের ভাগশেষ কিন্তু এখনও শূন্য আসে নাই। এই জন্য আমরা এখানে কি একটু ডট ডট দিয়ে তারপরে আমরা দিব এটা অক্টাল বেস। এইভাবে আমাদের অক্টালে রূপান্তর করার নিয়ম হচ্ছে ভগ্নাংশ সংখ্যাকে যে সংখ্যায় রূপান্তর করব তার ভিত্তি দ্বারা গুণ করব, গুণ করার পরে পূর্ণ সংখ্যাটা আলাদা করব, আবার ভগ্নাংশ সংখ্যাটা আট দ্বারা গুণ করব। আট দ্বারা গুণ করার পরে আমাদের এখানে ছিল ফাইভ পয়েন্ট ফোর ফোর, এই ফাইভটা আমরা পূর্ণ সংখ্যাটা আলাদা করছি, আবার ভগ্নাংশ ছিল ফোর পয়েন্ট ফোর ফোর, এটার আট দ্বারা গুণ করার পরে আমাদের আসছে থ্রি পয়েন্ট ফাইভ টু, এই থ্রিটা সামনে দিচ্ছি আবার পয়েন্ট ফাইভ টু, এইভাবে গুণ আমাদের চলতেই থাকবে অনেক দূর পর্যন্ত। আসলে এই দশমিক সংখ্যাটারে গুণ করলে আসলে অনেক সময় আছে অনেক দূর পর্যন্ত এটা চলতে থাকে, এই জন্য আমরা তিন সংখ্যা অথবা চার সংখ্যা পর্যন্ত গুণ শেষে আমরা আর করব না, তারপরে বাকি সংখ্যাটাকে অ্যান্সারের সময় ডট ডট দিয়ে বুঝিয়ে দেবো যে এটা আরও চলতে আছে। তা আমরা এই দুটা নিয়ম ফলো করে একটা দশমিক সংখ্যাটারে অক্টালের সংখ্যায় এইভাবে আমরা করতে পারি।